ইভেন্ট শেষ হলে বলেন, আমাদের জন্য সময় নিতে হবে।
খুবই ভালো লাগছে, চমৎকার একটা সময় আমরা
ভাই, আপনি ডাউন করেন স্ক্রিনটা।
একসাথে পার করছি এবং আমাদের মেগাস্টার সুপারস্টার দুজন একসাথে এক মঞ্চে এবং তাদের টি শার্ট দেখে আমার বেশি ভালো লাগছে, ইউনো টি শার্টে আমার।
ইভেন্ট আপনারা খাই দিলেন শটটা।
যেটা হয়েছে, আমরা তো একসাথেই বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নেব। মেগাস্টারের সিনেমাতে আমি গত পঁচিশ বছরে একটা গান করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। সো সামনে ডেফিনেটলি করবো, ডেফিনেটলি ডেফিনেটলি। আর গানের কথাই যেহেতু হচ্ছে, একটা গান শুনেছি আমরা দেখতে পাবো কোথাও যেন।
এক লাইন কি আমরা শুনতে পারি কিনা?
হ্যাঁ, শুনতে পারবেন মনে হয় সামনে। কে এখানে আয়োজক যারা আছেন? হ্যাঁ, আমার গলাতেই মনে হয় শোনা যাবে মনে হয়।
সরাসরি একটু লাইভ শুনতে চাই তাহসান ভাই।
গান এখানেই চলবে, তার আগে খালি গলায় গাইবো সেটা চাইছেন? আপনারা কোন গানটা গাইতে চান আমার সাথে? আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়, ভালোবাসার দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা। ভালোই তো আমাদের সাংবাদিক ভাই বোনেরা তো ভালো গান গান। Thank you, thank you, thank you, thank you. আমি গান গাইলাম, এখন শাকিব ভাইকে তো একটা ডায়লগ দিতে হবে।
তাহসান ভাই, শাকিব ভাইয়ের কোন সিনেমার গান কি আমরা শুনতে পারবো কিনা আপনার কণ্ঠে?
না না, আমি জাস্টিস করতে পারবো না, বাট আমি প্রমিস করছি ওনার নেক্সট কোন একটা সিনেমায় আমি একটা সুপারহিট গান গাবো।
একদম প্রমিস, প্রমিস।
আমরা তাহসান ভাইয়ের কিছু বা তাহসান ভাইয়ের কোনো গান আপনার
আবার ডায়লগ।
এটা
কণ্ঠে
আজকে তাহসান ভাইয়ের একটা স্পেশাল স্পেশাল একটা আম, আজকে ওই যে আহ, বলছিল যে সারপ্রাইজ আছে সবার জন্য, আমরা এখন সেটাই দেখি এবং সেটা ডায়লগের চেয়ে ইম্পর্টেন্ট দেখি সেটা, এবং আমিও
না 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 না, একটা ডায়লগ এটা রিকোয়েস্ট রাখতেই হবে, এটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট।
বা কোনো গানের দুটো অংশ।
সেটা আমিও দেখার জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। সো আমি সেই সারপ্রাইজটা দেখতে চাই।
শাকিব খান মেগাস্টার সব জায়গায় একটা কথা বলে, খেয়াল করেছেন কিনা, যে উনি বাংলাদেশের সিনেমাকে এমন একটা উচ্চতায় নিয়ে যেতে চান যেন পৃথিবীর যে কোনো দেশে মানুষ যখন সিনেমাটা দেখবে সে উপভোগ করতে পারবে এবং বলবে যে it's a world class cinema. আমি শুনেছি তার কথাটা। সো আমিও কিন্তু একই কারণেই রিমার্কে জয়েন করেছি। এই যে গানটা দেখলেন, এটি জাস্ট শুরু, খুব শর্ট নোটিস আমরা এই মাসে কাজটা করেছি। সো এভরি মান্থ Hopefully আমরা এমন গান করব, এমন গান আপনাদের উপহার দেব যেন আস্তে আস্তে বাংলাদেশের গান এমনভাবে উপস্থাপন করা হয় যেন পৃথিবীর যে কোনো প্রান্তে গানটা, মিউজিক ভিডিওটা দেখলে মনে হয় বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড যেরকম সিনেমা হচ্ছে, Bangladesh থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড গান হচ্ছে।
Wow,
So thank you Shakib Khan এবং Remark for making the entertainment industry a global standard one.
সত্যি খুব ভালো লাগছে, সত্যি এই যে সবাইকে দেখি, প্রতিনিয়ত দেখি, এই যে চমৎকার একটা কথোপকথন, একটা সুন্দর ভাবের আদান প্রদান, সবকিছু জানা শোনা, কথা হওয়া, এটাই খুব ভালো লাগে। এবং এভাবেই আমরা কাজ করে যাব, এভাবেই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আর আমাদের দেখা তো হতেই থাকবে, ডায়লগ তখন বলবো। Thank you.
আমার জন্য খুবই সুখবর, এই গানগুলো প্রতি মাসে একটা করে আসবে, আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করব। So Remark has given me amazing freedom to do music.
thank you.
যেরকম গান আমার ইচ্ছা করার আমি সেরকম করবো, সেরকম video. It's it's a gift from megastar Shakib.
Wow. And Remark হেলেনের পক্ষ থেকে।